ও এই ব্রিজটা কিন্তু আমরাই ভেঙেছিলাম আরডিয়ার টু গেমপ্লে সিরিজে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নাম শেখর রয় শুরু করছি আজকে নতুন গেমপ্লে এপিসোড এখন আমরা এন গেছি বার্গে আছি চলে যাচ্ছি আমাদের ম্যাপে মিশন আছে ডাচ ভ্যান্ডেলিনের সঙ্গে আমরা কথা বলবো জাস্ট কথা বলতে চাই তারপরে জানতে পারবো যে কি চায় ওকে চলো চলে যাচ্ছি সোজা ভ্যান্ডালিনের কাছে মানে ডাচের কাছে কোথায় ওই যে এই পাশে আছে আমার ঘোড়া আহা লোকটার দোষ ছিল আমি যেরকম কথায় কোথায় ওকে ওকে ফেলে দিই ঘোড়াটাও সেমি করলো সোজা চলে যাবো ডাচের কাছে তারপরে ওখানে গিয়ে আমরা আবার কথা বলবো বল ওই ডাচ নিজের টেন্টে বসে আছে চুপচাপ আরামসে কথা বলা যাক নমিকাও আছে এখানে ডাচ চল Both gone at dawn. They said the young oh, they were cells. running to save themselves. I think Mary Beth left as well. So it goes. They are goddamn cowards. Arthur, cowards. Of all the time we spent to run off. Well, I guess they don't wanna die, Dutch. Ain't nobody gonna <coughs> This is a tough time. And you ain't you ain't doing too well, but we our community we will survive. They will not crush us. I hope so. but if we let Jack and the women free, well then yeah, maybe we don't. can freedom hmm. for no one in this country no more Arthur. One more big score. We got enough money to leave. All this turmoil has the army and Pinkerton spinning. We take a boat and slip away. I don't know what you're saying, Dutch, but it seems like I've heard it all before. Just one more. And that's train. always a goddamn train, Arthur. This is different. <laughs> we know this is full of cash, army payroll, money and supplies to repair the bridge that you blew. This is all. Going to plan, we rob Uncle Sam and we leave. <laughs> the poetry of it all. What do you think? actor ekta kotha bolche, ekta plan It sounds wonderful. Hell, I ain't got much to lose, but you gotta do what's right and cut some loose. John and his family. I'm afraid I have to insist. I mean, we gotta let them go, because if the Pinkertons come through again, they will kill everyone. John? Insist? Yeah. Insist. Of course, pal. Whatever you think is best, I will see to it. Huh? Now.

দেখছো এখনো বলে যাচ্ছে ইনসেস্ট মানে ও নিজের যে কর্তৃত্ব সেটাই খাটাতে চায় অল টাইম আর যেহেতু আর্থার মর্গান বেশ কিছু সময় থেকে ওর বিরোধ করছে সেটাও সহ্য হচ্ছে না ডাউটও করছে কারণ অনেকবার টাচের জন্য আমরা প্রবলেমে ফেসেছি এটা কিন্তু সত্যি কথা এটা সবাইকেই মানতে হবে ফাইনালি একটা বড় ট্রেন রবারি করার জন্য রাজি করেই নিয়েছে আর্থার মর্গানকে কারণ আর্থার মরগান বিরাট বড় একটা প্লেয়ার আর যথেষ্ট ভালোভাবে প্ল্যানটাকে এক্সিকিউট করতে পারে তো জনের সঙ্গে আমরা যাচ্ছি ডাইনামাইটের জন্য যাই হোক যেটা বলছিলাম ডাচ কতটা স্বার্থকর হয়ে উঠেছে সেটা দেখতেই পাচ্ছো এট দ্য ডায়নামাইট ওকে কারণ এই এখানে জাস্ট অ্যাভারনভাবে ছেড়ে দিয়েছিল যাতে পরে ইউজ করতে পারে কালেক্ট got it all right returned to the this horse oh. yes okay girl you think this is gonna work who no. knows follow John back to the anymore. gang have miss in the oil factory তো শুনতে পেলে এখানে একটা টাকার ব্যাপারে কথা হচ্ছে মানে কোনো একটা ওরা মিশন করেছিল যেখানে টাকাটা একটা কেবের ভেতরে লুকানো আছে আর তার বললো এই মিশনটার পরে আমরা ওই টাকাটাকে উদ্ধার করব। তারপরে তুমি এবাগিল আর যে তোমার ছেলে আছে জ্যাক ও অন্য কোথাও চলে যাও টাকা নিয়ে ডাচ যথেষ্ট স্বার্থপর হয়ে গিয়েছে এবার একটু আসতে চালাই আমরা ঘোরাটা যাতে কারো অ্যাটেনশন গ্র্যাব না হয় এখানে অনেক ল আছে জোরে ছাড়লে ওদের অ্যাট্রাকশন পেয়ে যাবো তখন আমাদের পিছনে লেগে যেতে পারে এই জায়গাগুলো আমরা যথেষ্ট পরিচিত এর সঙ্গে কারণ সেন্ট ডেনিসে আমরা অনেকটা সময় কাটিয়েছি ট্রেন রবারই হবে তো সোজা এখান থেকেই আচ্ছা আমরা ট্রেনে উঠে পড়ব তো আমরা পেছন দিকে উঠাম ঠিক আছে মোটামুটি সবাই আছি আমরা টিমের একসঙ্গে ট্রেন থামবে তারপরে অ্যাকশন হওয়ার হবে ট্রেনটা কিন্তু থামছে না ওকে চলো প্ল্যানটা যেরকম এক্সিকিউট করার কথা ছিল আমাদের সেরকম হলো না ট্রেনটা স্টেশনে থামেনি আমরা উঠতে পারিনি এবার ট্রেনটাকে আমরা ধাওয়া করছি পেছন থেকে এখন আমাদের এই চলন্ত ট্রেনেই উঠতে হবে কোনো একটা অপশন দেখাবো নিশ্চয়ই জাম বন্ধা ট্রেন ইয়েস চলো জাম তা স্কুল আর কি করছে ভাই

ভয় লেগেছে সম্ভবত ওকে কি নিতে বলছে ভাই এখানে কিছু একটা আছে এই যে গলা লেগেছে এটা একটু স্লো যাচ্ছি আর্থারের যে বডি ওটা ঠিকঠাক করে নেই আমাদের একটু একটু আস্তে আস্তে যাচ্ছি ঠিক আছে i pushing forward! They'll finish you! I'm putting you down! Where are Dutch and Mike! I don't see them! Who knows if uh, so this was their goddamn plan all along? Push your heart! Uh. You're dead! Gotta watch it, nigga. Wait, wait, wait. Gotta, gotta, gotta. We're gonna die, gotta. চলো আবার রে কে রে চোখে ও হো হো আগুন লেগে গেছে It through the smoke, come on, jump. Let's go. Come on. Okay, nice. I take a weapon load. All right, let's get back on there. Get back on, jump. A huh? couple of that before it blows us all up. Morning. গান খুবই পাওয়ারফুল এর আগেও আমরা চালিয়েছি অন্য এক দুটা মেশিনে তো এটাই এখন লোড করবো আচ্ছা ওই ওয়াগেনটাকে আলাদা করে দিল যেটার মধ্যে আগুন লেগেছিল ব্লাস্টও করবে শেঠ জনের লেগেছে You Protect that money. Man the gun, Arthur. I'll go stop the train. Stop the train. Whatever you do, do not stop the train. You secure up ahead, but keep us moving. Oh dear, okay. train train i will deal with the train. go I I you. know. so Arthur the oh right! Oh Shut the hell up! Hey, we all gotta work together on this. On the left. Good eye, good eye. Oh, idiot! Look out on the right! Oh, nice. Another good How the hell are you dealing with you, little lady? Watch your goddamn mouth. The left. Good eye. Watch your right. আর আরো কোথায় কত খুবই পাওয়ারফুল done. Okay, get off the gun. We need to go for the money. Come on. The money should be in the front carriage. Okay, hey, quick. It's a lower hole. Uh, okay, stand back. Cholo, cholo. Okay. Finally. কাজ হয়ে গেছে ভেতর ঢুকবো বাপরে সেই অন্ধকার আছে ইউএস আর্মি আচ্ছা আচ্ছা আমরা কিন্তু একটা বড় পাঙ্গা নিয়ে নিয়েছি যাব ওরে বাপ রে বাপ দেখো বেলে এই ব্রিজটা কিন্তু আমরাই ভিঙেছিলাম একটা ডেঞ্জারাস প্ল্যান এক্সিকিউট হলো বাট হোয়্যার ইজ জন আই ট্রাইড আই ট্রাইড হি ডিডন্ট মেক ইট থেকে বলছে আর জনকে নাকি ওরা বাঁচাতে পারেনি কারণ পেছন থেকে যে পেট্রোলিং আর্মি ছিল ওরা জনকে মেরে দিয়েছে আর তার এটা শুনে যথেষ্ট আহত হলো কারণ ও এরকম একেবারেই চায়নি আর ও জন আর জনের পরিবারকে যথেষ্ট ভালোবাসে স্পেশালি ওই ছোট্ট বাচ্চাটাকে চ্যাক যাকে একটা সময় ও মাছ ধরা শেখাতে যেত রেড ডেড রিডামশন আমাদের আগের মিশনটা শেষ হয়ে গেছে তাহলে আমাদের ভিডিওটাকেও শেষ করে দেওয়া উচিত তাই না এখন আরেকটা জায়গায় মুভ হচ্ছে তো বন্ধুরা ভিডিওটাকে আমরা এখানেই শেষ করব থ্যাংকস ফর ওয়াচিং ইউ টাটা বাই বাই অ্যান্ড নেক্সট মিশন রেড ডেড রিডামশানে দেখা হবে লাভউ